অনেকেই আছে যারা তেলের ভয়ে বেগুন খেতে পছন্দ করে না, কেন কি বেগুন ভাজতে অনেক তেল লাগে, তারা কিন্তু এরকম অবশ্যই ট্রাই করবেন। আজকে আমি বানাচ্ছি বেগুন চিংড়ি আর বানাবো লাউ চিংড়ি। তো প্রথমে আমি বেগুনগুলো বানিয়ে নেবো। বেগুন আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দেবো চিংড়ি মাছ, দিয়ে দেবো নুন, হলুদ আর দিয়ে দেবো একটু কালো জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, জিরে আদা বাটা। ব্যাস, আর কিছু দেবো না। বেগুনগুলো না ভেজে এমনি মশলার সাথে কষিয়ে নেন, দেখবেন ভীষণ ভালো হয়। বেগুনগুলো ভেঙেও যাবে না আর তেলও লাগবে কম। আর বেগুনগুলো দেখুন কী সুন্দর গোটা গোটা আছে। বেগুন রান্নাটা আমার একদম রেডি হয়ে গেল। এরপরে বানিয়ে নেবো লাউ চিংড়ি। লাউ চিংড়ির মধ্যেও সেম জিনিসই দেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম কালো জিরে, পেঁয়াজ বাটা, জিরে আদা বাটা, নুন, হলুদ, ব্যাস। এরপরে দিয়ে দেবো একখানা টমেটো আর দিয়ে দেবো লাউগুলো। লাউ আছে আর একখানা আলু আছে। ভালো করে কষিয়ে দিয়ে দিলাম জল, দিয়ে দিলাম ধনে পাতা, কভার। আজকে আমার কিন্তু দুটো রান্নাই একদম রেডি হয়ে গেল। দেখুন কি সুন্দর লাগছে।